আপনি কি মনে করছেন যে চীনের ভূমিকাটা, বিশেষ করে চীন, ইসরায়েল এবং ইরানের এই ইস্যুতে চীনের ভূমিকার জায়গাটা কি এবং চীন কি যথার্থই আছে কিনা, বা আসলে চীন ইরানকে কতটুকু সহযোগিতার জায়গা সহযোগিতা করবে?
চীনের ভূমিকা যেটা আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ এবং মৌলিকভাবে যেটা পরিবর্তন করেছে মধ্যপ্রাচ্যে, সেটা হলো ইরানের সাথে সৌদি আরবিয়ার যে সম্পর্ক। মনে রাখতে হবে এই সম্পর্ক প্রচন্ড জটিল ছিল, এমন একটা অনেকটা ধর্মের কাঠামো তৈরি হয়েছিল শিয়া সুন্নির লড়াইয়ের একটা বিষয়, যেটাও মানে তারও একটা ইতিহাস আছে। কিন্তু সেটাকে একেবারে থামিয়ে ইরান এবং সৌদি আরবিয়াকে একসাথে নিয়ে আসা, সেখানে চীন একটা বড় ভূমিকা পালন করছে। এবং আমি মনে করি ভবিষ্যতে চীনের এই কাঠামো আরো বাড়বে। এর একটা বড় কারণ হচ্ছে যে সব ধরনের অর্থনীতি, সব অর্থনীতি কিন্তু যুদ্ধ চালিয়ে যাওয়া বা যুদ্ধ পরিস্থিতি দিয়ে কিন্তু তার লাভ হয় না। সেই হিসাবে চীনের যে কাঠামোটা, অর্থনীতির কাঠামো যদি দেখি, তাহলে কিন্তু মূলত বিশ্বায়ন তার কি বলা হয় তার জন্য খুবই ফেভারেবল, এবং যত বিশ্বায়ন হবে তার যাকে বলে অর্থনীতি বাড়বে বা উঠে আসবে। কিন্তু আমি যদি আমেরিকার কথা বলি, আমেরিকার সাথে এবং খুবই স্পষ্ট বোঝা যায় এই গতকালকেই একটা বড় ধরনের মিলিটারি প্যাকেজ পাশ হয়েছে, যেখানে ইউক্রেন, তারপর তাইওয়ান, এমনকি ইসরায়েল বড় আকারেই আমেরিকার বিলিয়ন্স অফ ডলার্স পাবে। কিন্তু এই যে বিলিয়ন্স অফ ডলার্স, এটা কিন্তু ইউক্রেন, ইসরায়েল বা তাইওয়ান কেউ কেউ কিন্তু পাচ্ছে না। এটা মূলত কিন্তু যায় আমেরিকার যারা প্রোডাকশন, যারা মিলিটারি প্রোডাকশন করে তাদের কাছে যায়। অন্য কথায় আমেরিকানদের কাছে কিন্তু এই টাকাটা চলে যায়, কিন্তু ওই মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের মধ্যে সীমিত থাকে, যার হয় যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ ছাড়া কোনো উপায় থাকে না। সেই জায়গায় চীনের যে কাঠামোটা বড় আকারে ব্যতিক্রম, এবং চীন স্বাভাবিকভাবে চাইবে যে একটা শান্তি কাঠামো যেন থাকে, কারণ বিশ্বায়নে আমি যদি অর্থনীতির যদি ইনভেস্ট করি, আমি যদি ইনফ্রাস্ট্রাকচার বা ব্রিজ, হাইওয়ে এগুলো যদি বা এয়ারপোর্ট বানাতে চাই, তাহলে তো যুদ্ধ করে কোনো লাভ হয় না। তো সেখানে আমার মনে হয় চীনের একটা বড় ভূমিকা থাকবে। এটা সৌদি আরবিয়া বুঝতে পেরেছে, ইরানও বুঝতে পেরেছে যে তার কাঠামোটা ভিন্ন এবং সেখানে একটা উইন উইন সিচুয়েশন আছে। এবং আমরা দেখছি যে ব্রিক্সের মাধ্যমে এই জিনিসটা আরো বড় আকারে তৈরি হচ্ছে, কারণ ওই একই ধরনের অর্থনৈতিক কাঠামো ভারতও তাই, ভারতও যুদ্ধ চালিয়ে যে কোনো লাভ নেই। রাশিয়া কিছুটা ব্যতিক্রম হয়েছে, অনেকটা আমেরিকা বা ইউরোপের পাল্লায় পড়ে, যেহেতু বারবার সে আক্রমণ হয়েছে বিভিন্ন সময়, কিন্তু সেখানেও চেষ্টা আছে, বিশেষ করে রাশিয়ার যেহেতু চীনের সাথে সম্পর্ক ভালো, ভারতের সাথে ভালো সম্পর্ক, ওই ধরনের কাঠামোর মধ্যে যেন না তৈরি হয় যেখানে প্রোডাকশনটাই সারাক্ষণ ধরে সামরিক প্রোডাকশন তৈরি হবে, সেই জায়গায় আমার মনে হয় চীনের একটা বড় ভূমিকা থাকবে মধ্যপ্রাচ্যে।